তুমি জেনে শুনে বাঘের গুহায় পা দিয়েছ সার্থক, তোমাকে তো কোনো মতেই বাঁচিয়ে রাখা যাবে না, তোমার বধ হবে আমার হাতে, তোমাকে আর কোনোভাবেই আমার আর মিস্টার ফসু মল্লিকের মধ্যে বাধা আসতে দেবো না। হ্যাঁ, এইরকমই মন্তব্য করলো ফুদা। আজকের পর্বটিতে আমরা ফুদাকে দেখতে পাবো। সে যতটা শান্ত থাকে ততটাই ভালো। সবসময় মনের মধ্যে চিন্তা করে কিভাবে ওই সার্থক চ্যাটার্জি তাদের ক্ষতি করবে, তাদের সর্বনাশ করবে, সেখান থেকে কিভাবে তারা মুক্তি পাবে। তবে পুরো সিরিয়ালটি দেখার আগে বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট বক্সে তোমাদের মতামত লিখে জানাও। শুভবিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে ফুদাকে দেখা যায় খুবই চিন্তিত এবং সে সবসময় একটা ব্যাপারেই চিন্তা করতে থাকে। এইদিকে তার বোনও বলে যে দিদি এইভাবে বসে থাকলে হবে না, আমি যেই মানুষটাকে সহ্য করতে পারছি না তুই সেই মানুষটাকে সহ্য করবি কী করে, এক ছাদের তলায় থাকবি কী করে? তাছাড়া ওই মানুষটা তো ভালো নয়, চাইবে তোদের সম্পর্কটাকে বিচ্ছেদ ঘটাতে। আর ফুদা নিজের হাতে পায়েস বানিয়ে তার স্বামীকে খাওয়ানোর জন্য আসে, বলে আমাদের মধ্যে যা কিছুই হয়ে যাক, তবে মিস্টার ফসু মল্লিককে কেউ আমার থেকে আলাদা করতে পারবে না। ফুদা এই বলে যখন ঘরে যেয়ে মিস্টার বসু মল্লিককে ডাকতে থাকেন তখন কোনো সাড়া পায় না। ফুদা ভাবে সে বোধহয় বাথরুমের ভিতরে আছে, তাই পায়েসটা রেখে দিয়ে সেইখানে মাথা আঁচড়াতে থাকে এবং এইদিক ওইদিক ঘোরাঘুরি করতে থাকে। হঠাৎ করে পিছন দিক থেকে একটা আওয়াজ পায় এবং দেখে সার্থক সেখানে উপস্থিত। এবার সার্থককে দেখে রীতিমতো ভয় পেয়ে যায় ফুদা এবং সার্থকও নিজের মনে মনে কথা বলতে থাকে। আর ফুদাও প্রথমে ভয় পেলেও নিজের অনেকটা সাহস জুগিয়ে জিজ্ঞাসা করে সে কেন এখানে এসেছে। এইবার সার্থক যখন দুটো একটা কথা বলতে যায় তখনই লক্ষ্য করে ফেজ বসু মল্লিক এসে গেছে উল্টো দিকে। এইবার সে তার কথাটাকে ঘুরিয়ে দেয় এবং বলে সে রাস্তা খুঁজে পাচ্ছিল না, তার রুমটা যেতে পারছিল না, ঘরটার তো এখন পরিবর্তন হয়ে গেছে, তাই সে নিজের রুম খোঁজার জন্য এই ঘর ওই ঘরে এসে পড়েছে। এইবার সে এবার তার দাদাকে বলে যে আমার সাথে তোর আলাদা রকমের সম্পর্ক, তাই বৌদি যে পায়েসটা বানিয়ে এনেছে সেই পায়েসটাকে আমি খেতে পারি? এইবার ফেজ বলে আমার সমস্ত কিছুর ওপরেই তোর অধিকার আছে, তুই খাবি না তো কে খাবে? আর তাছাড়া ছোটোর থেকে তো আমার খাবারে ভাগ বসানোটা তোর একটা অভ্যেসের মতো ছিল, এখনও সেটার অন্যথা হয় কী করে? ঠিক আছে তুই খা। এই বলে পায়েসটা যখন দিতে যায় তখন ফুদা বলে কোনোভাবেই এই পায়েসটা ওকে খাওয়ানো যাবে না এবং নিজে জোর করতে থাকে যাতে ফেজবাবু এই পায়েসটি খায়। কিন্তু ফেজ কোনো কথা না শুনে সেই বাটিটা তার ভাইয়ের হাতে দিয়ে দেয় এবং বলে যে আমি তো অনেক দিন খেয়েছি, আর তুই এবার খেয়ে দেখ তোর এই বৌদির পায়েস রান্নাটা কেমন হয়েছে। প্রথম প্রথম একটু ন্যাকামি করে বলে যে আমি পায়েসটা খাবো না, তোর জন্য বানিয়ে এনেছি, আর দেখছিস তো আমি খাচ্ছি বলে বৌদি রাগ করছে। এইরকমভাবে ফুদাকে আরও উত্তেজিত করে দেয়। তারপরেই সেই সেখান থেকে বাটিটি নিয়ে বেরিয়ে যায় এবং গেটের বাইরে ওয়েট করে কথা শুনতে থাকে এদের। ফুদা একটু রেগেই যায় আর ফেজ বসু মল্লিককে সাথে একটু তিক্ত ব্যবহার করে। ফেজ বসু মল্লিক বুঝতে পারে ফুদার কিছু একটা হয়েছে, এরকম ব্যবহার কেন করছে। তারপর ফেজ যখন ফুদাকে জিজ্ঞাসা করে কি হয়েছে আর কোন কথা বলার জন্য সে এসেছিল, তখন ফুদা বলে কোনো কথা নয়, এখন আর সে কথা বলে কোনো কাজ নেই বলে ফুদা সেখান থেকে চলে যায়। রাত্রির বেলাতেও ফুদা যখন ঘুমায় কিন্তু সমানেই মাথায় ওই একই চিন্তা ঘুরতে থাকে কিভাবে ওই মানুষটার মুখোশ খুলবে, এবং রাত্রিবেলা ঘুমের ঘোরে আলাদা স্বপ্ন দেখে, এই বুঝি সার্থক তার গলা টিপে ধরেছে, এই বুঝি সার্থক তার ফসু মল্লিক বাবুকে শেষ করে দিচ্ছে।
বিভিন্ন রকম স্বপ্ন দেখতে ঘুমোতেই পারে না সে। হঠাৎ করেই উঠে বসে যখন বাইরের দিকে লক্ষ্য করে তখনই যেন একটা ছায়ামূর্তি সেখান থেকে সরে যায়। ফুদা খুব ভয় পেয়ে যায়, বাইরে যেয়ে দেখে কেউ নেই। আবার এসে শুয়ে পড়ে, কিন্তু আসলে ছায়ামূর্তিটা ওই মানুষটাই ছিল, অর্থাৎ ফার্থক। ফুদা এইবার মনে মনে ভাবে যে এইভাবে বসে থাকলে তার কোনো কিছুই সমস্যার সমাধান হবে না, তাকেই এবার কিছু একটা করতে হবে। এই ভেবে সে তার পরের দিনে সকালবেলা পুজো দিতে যাওয়ার নাম করে হসপিটালে যেতে চায় এবং তার সঙ্গে তার বোনকে নিয়ে যায়। বাড়ির সবাই জিজ্ঞাসা করলে বলে যে ফজাননের পুজো দিতে যাচ্ছে, কারণ তারা তো একটা বিরাট বড় ফাঁড়ি কাটিয়ে এসেছে, তাই তাদের নামে একটু পুজোর দরকার। এই বলে তারা যখন ঘর থেকে বেরিয়ে যায়, ঘরে তখন 1 জানুয়ারির একটা বিরাট বড় পার্টির আয়োজন চলছিল। এবার সবাই তাদেরকে বাধা দিতে যায়, যখনই ঠাকুরের নাম শোনে তখন আর কেউ বাধা দেয় না। আর তারা দুজনে বেরিয়ে পড়ে, ডাক্তারের কাছে যায়। এইদিকে বাড়িতে ফণিকেত তখন চিন্তা করতে থাকে যে কিছু তো একটা ব্যাপার আছে, ফুদা তো ঘরে হাত গুটিয়ে বসে থাকার মেয়ে নয়, তাই সেই হসপিটালে একটু সতর্ক করে দেয়। এইবার রিসেপশানে এসে যখন নার্সকে বলে যে আমার এরকম ফাইলটা লাগবে, এর কাগজপত্রগুলো দেখতে চাই, তখন যেই নার্স সেই দায়িত্বে ছিল সেই নার্স অনিকেতকে ফোন করে বলে যে আপনার এই কাগজপত্রের খোঁজে একজন এসেছে। এইবার ফণিকেত সেই মেয়েটিকে যা কিছু বোঝানোর বুঝিয়ে দেয় এবং সেখান থেকে চলে যেতে বলে। এইবার ফুদা তো দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে রিসেপশানে যে কখন সে কাগজপত্রগুলি নিয়ে আসবে। অন্যদিকে আচার্যি বাড়িতে সমস্যা শুরু হয়। ফুদা এতদিন যে সংসারের দায়িত্ব নিয়েছিল, যে সংসার চালাচ্ছিল, এখন সে সংসারে আর চালাতে পারছে না, কারণ তার বাড়ির থেকেই তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আর ফুদার বাড়ির লোকের তো তাকে ভুল বোঝাটাই কাজ, সেই জন্যই সে বলে যে আর ফুদা কেন আমাদেরকে দেখবে, সে তো এখন বড় লোক বাড়ির বউ। এইবার তাদের বা নতুন জামাই সেই ফোনটে এসে বলে ফুদা টাকা পাঠাতে চেয়েছিল, আমি বারণ করেছি, এইটা আমার সৎপথে রোজগার করা প্রথম টাকা, আর এই টাকাটা আমি আমার মায়ের হাতে তুলে দিতে চাই, অর্থাৎ শাশুড়ি মায়ের হাতে, কারণ আমার তো কোনোদিন মা নেই, তাই ভালোভাবে মানুষ হতেও পারিনি। মা, আপনি আমাকে ছেলে বলে নাই মানতে পারেন, কিন্তু আমি আপনাকে মা বলে মানি। এই টাকাটা, উপার্জনের টাকাটা আমি আপনার হাতে তুলে দিয়েছি, এইটা থেকে আমার বউয়ের কলেজের বিল এবং পরীক্ষার ফিস দেবেন, বাকিটা খরচা হবে। এই কথাগুলো শুনে জেঠিমার মনে হয় কিছু একটা হয়, তাই সে চুপ করে কথাগুলি শোনে। দেখা যাক আগামী পর্বে কী হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবারও বললাম।